দেয়ালে দেয়ালে ছাত্র আন্দোলনের স্মৃতিকে সুরক্ষায় আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার নির্দেশে মাঠে নেমেছেন কসবা উপজেলা ছাত্রদল। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, তথ্যচিত্রে তানভীর আলম রালি।
নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
ছাত্র আন্দোলনের মাধ্যমে পতন হয়েছে টানা ১৬ বছর ক্ষমতায় থাকা শেখ হাসিনার। এই আন্দোলনে আবু সাইদ ও মুগ্ধের পাশাপাশি শত শত শিক্ষার্থীর রক্ত ঝরেছে, প্রাণ হারিয়েছেন শত শত সাধারণ মানুষ। যাদের আত্মত্যাগের মাধ্যমে এই বিজয় এসেছে তাদের কসবার শিক্ষার্থীরা ভুলে যাননি। সড়কের পাশের দেয়ালে চিত্রাঙ্কনের মাধ্যমে তাদের স্মৃতিকে তুলে ধরার চেষ্টা করেছেন। একই সঙ্গে ফুটিয়ে তুলেছেন ছাত্র আন্দোলনের একাধিক মুহূর্ত। রয়েছে বাংলার ঐতিহ্যকে তুলে ধরার চেষ্টা। পথচারীরা বলছেন, আমরা এতদিন যে বাংলাদেশ চেয়েছিলাম সেটা মনে হচ্ছে শিক্ষার্থীরা এনে দিলেন। এ সময় তারা ভবিষ্যৎ বাংলাদেশের সমৃদ্ধি কামনা করেন। ২৪ ডিসেম্বর সকাল থেকে শিক্ষার্থীদের এই চিত্রকর্ম দৃশ্যগুলোকে টিকিয়ে রাখতে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সদস্য ও কসবা আখাউড়ার নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার নির্দেশে সুরক্ষায় কসবা উপজেলা ছাত্রদল মাঠে নেমেছেন।
গতকালকে হচ্ছে আপনারা অনেকেই লক্ষ্য করেছেন যে কসবা বিজলা নদীর এই যে ব্রিজ, এই পোস্টার এখানে লাগানো হয়েছিল, যেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আমাদের কোমলমতি ছাত্র শিক্ষার্থীরা যেই কোরিওগ্রাফি করেছিল, সেই হাতে অঙ্কন করা এসব সুন্দর সুন্দর এই আমাদের প্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দৃষ্টিগোচর হয়েছে। এবং আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে এসব বিষয়ে হচ্ছে আমাদের নেতা, প্রিয় নেতা হচ্ছে অবগত ছিলেন না। এবং যখনই উনি এই খবর পেয়েছে, আমাদেরকে আজকে ভোরবেলা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে উনি এগুলো জানার পরে আজকে ভোরবেলা উনি আমাদেরকে নির্দেশ করেছে যে আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার কোনো পোস্টার ব্যানার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যেসব কোরিওগ্রাফি করা হয়েছে এসবের উপরে যেন লাগানো না হয় এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে স্পিরিট, এই স্পিরিটকে ধরে রাখার জন্য আমাদের আলহাজ কবির আহমেদ ভূঁইয়া আমাদেরকে নির্দেশ দিয়েছে যে আমরা তাদের সর্বাত্মক সহযোগিতা করব এবং উনার নেতৃত্বে কসবা আখাউড়াতে যত রকমের যত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহযোগিতা করার সেগুলো আমরা করবো ইনশাআল্লাহ।
আপনারা যারা সাংবাদিকবৃন্দরা আসছেন সবাইকে আমাদের কসবা উপজেলা যুবদলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আপনাদেরকে স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি আমাদের কসবা আখাউড়া মাটি ও মানুষের নেতা, যিনি ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপিকে পুনর্গঠনের জন্য দিনরাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন।
ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি পদপ্রার্থী আলহাজ্ব কবির আহমেদ ভূইয়া ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে সবাই অবগত আছেন, আমাদের কেন্দ্রীয় বিএনপি সিদ্ধান্ত মোতাবেক সারা বাংলাদেশে আমাদের বিএনপির যে ফেস্টুন এবং ব্যানার আছে, এইগুলো যেন প্রাকৃতিক সৌন্দর্য যেন নষ্ট না করতে পারে, তার ধারাবাহিকতায় এই ব্যানার ফেস্টুনগুলো আমরা অবমুক্ত করছি সারা বাংলাদেশে। আমরা ফেসবুকে দেখতে পেয়েছি যে এখানে যারা আমাদের ছাত্র বৈষম্য আন্দোলন যে ছোটো ছোটো ছেলেরা ছিল, এরা যখন এগুলো কোরিওগ্রাফি করে তখন আমরা নিজেরা এদেরকে নাস্তা করেছিলাম। প্রায় 50 থেকে 60 জন ছেলেরা ছিল। তো আমরা এদেরকে বাহবা দিয়েছি যে তোমরা তরুণ, তোমাদের হাতে আগামী দিনের বাংলাদেশ নিরাপদ, তোমাদের যে কোনো পরিস্থিতি তোমাদের সাথে আমরা ইনশাল্লাহ আছি। পরবর্তী সময়ে আমাদের ছাত্র বৈষম্যের আন্দোলনের অনেক ছাত্রনেতারা আমার সাথে যোগাযোগ করেছে। আমি বলেছি যে অন্ততপক্ষে একটা জিনিস এনশিওর থাকতে পারো যে আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ্ব কবির আহমেদ ভূইয়া ভাই এই বিষয়গুলোতে অবগত নয়। সবার প্রতি উদারত আহ্বান থাকবে আপনাদের প্রতি যে অন্ততপক্ষে আমাদের যেই ছাত্র বৈষম্য আন্দোলন যেই ছাত্র ছাত্রী ভাইরা যারা এই কাজগুলো করেছে, এদের অক্লান্ত পরিশ্রমে এই সুন্দর সুন্দর এই হাতে অঙ্কনগুলো করেছে, অন্ততপক্ষে এইগুলো আপনারা কেউ নষ্ট করবেন না।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংগঠনের উদ্যোগে আমাদেরকে বলা হয়েছিল যে ছাত্র সংগঠন এবং ছাত্র বৈষম্য আন্দোলনের যারা এই আন্দোলনের সাথে আছে তাদের সাথে একত্রিত পোষণ করে সকল তাদের ন্যায়সঙ্গত সকল কার্যক্রমে আমরা ছাত্রদল যাতে সহযোগিতা করি।
এই সাহাবীদের।
এবং বিগত দিনেও এই কসবা এবং আখাউড়া বা ব্রাহ্মণবাড়িয়ায় যে সকল হাইনা সরকার দ্বারা এই ছাত্র সংগঠনের উপরে বিভিন্ন অত্যাচার নিপীড়ন চালানো হয়েছিল, এ সকল বিচারের দাবিতে কিছুদিন আগেও আমরা একটা কর্মসূচি করেছি, যেটা মিছিলের মাধ্যমে মুক্তমঞ্চে আমরা শেষ করেছি। আমরা বৈষম্য বিরোধী কসবা উপজেলার যারা নেতৃবৃন্দ আছে তাদের সাথে প্রতিনিয়তই আমাদের যোগাযোগ হচ্ছে এবং প্রতিনিয়ত তাদের সাথে আলোচনার মাধ্যমে তাদের যেই কার্যক্রমগুলো আছে, আগামী দিনের কর্মসূচিগুলো আছে, ওইগুলো বাস্তবায়নে আমরা ছাত্রদল কসবা উপজেলা, পৌর এবং কলেজ শাখা সবাই একত্রিতভাবে এইগুলো বাস্তবায়ন করার জন্য সহযোগিতা করছি এবং আগামী দিনেও করব। তাদের হাত দিয়ে কসবা যে পেন্টিং হয়েছে, কার্যকলাপ হয়েছে, মানে যে কারুকার্যগুলো হয়েছে, এগুলো রক্ষার্থে আমাদের নেতা আলহাজ কবির আহমেদ ভূইয়া আমাদেরকে প্রতিনিয়তই নির্দেশ প্রদান করতেছে এবং তাদের সাথে ভ্রাতৃত্ববোধ সম্পর্ক রেখে আগামী দিনে তাদের সকল কার্যক্রমকে বাস্তবায়ন করার জন্য সহযোগিতা করার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন।
এসে পুরোটা ব্রিজ পরিষ্কার করি। আমরা গত ফেসিস্ট সরকারের পুরোটা ব্রিজ দখল করে রাখছিল। কসবার কোনো সৌন্দর্য বর্ধন বলতে কোনো কিছু বুঝছে না, খালি আনিসুল হকের সালাম নিন, নৌকা মার্কায় ভোট দিন লিখে সেটা পুরোটা ব্রিজ দখল করে রাখছে। এদিকে কসবার প্রাণকেন্দ্রে ঢুকতে একটা ব্রিজ পড়ে, এটা ওনার মাথার মধ্যে ছিল না, যার কারণে উনি এসব লিখে সেটা এটা পুরোটা ব্রিজ দখল করে রাখছে। তো আমরা উদ্যোগ নিয়ে কোনো কারোর কাছ থেকে কোনো টাকা পয়সা না নিয়ে সবাই কসবা টিয়ালি কলেজের, মহিলা কলেজের, তারপর আশেপাশে কসবা উপজেলার যত কলেজের সবার থেকে প্রায় 100-150 জন লোক হয়েছে। হওয়ার পর আমরা উদ্যোগ নিয়ে সেটা পুরোটা ব্রিজ পরিষ্কার করি। রাতেরবেলা আমি নিজে থেকে সেটা আমরা 5 জন 6 জন মিলে পরিষ্কার করি। পরিষ্কার করার পরের দিন আমরা সকালবেলা রাতের বেলা আবার সিলার মাইরা গেছিলাম, রাতের 9টার দিকে এসে সিলার মাইরা সাদা করে গেছি। তারপর দিন সকাল থেকে আমরা কার্যক্রম শুরু করি, আমরা ফেসবুকের প্রচার প্রচারণা করি, যার ফলে প্রায় 100-150 ছাত্রছাত্রী হয়েছে। হওয়ার পর কসবা উপজেলা বিএনপির দুজন মেহেদি ভাই আর একজন হচ্ছে কামাল ভাই, ওরা দুজন এসে দেখা গেছে, দেখে এতজন আমরা অনেক অ্যাপ্রিসিয়েট করছে। করার পর তারা বলছে তোমরা কয়জন আছে বলো, আমরা দুপুরে খাবার ব্যবস্থা করি। পরে দুপুরে নাস্তার ব্যবস্থা করি। পরে আমি বলারতে ওনারা আমাদের দুপুরের নাস্তার ব্যবস্থা করছে। ওনারা যথেষ্ট আমাদের প্রতি বলছে তোমাদের যে কোনো সমস্যায় আমাদের কাছে বলবা, আমরা আছি। তারপর জামাত শিবিরের দেলোয়ার ভাই ছিল, তারপর শরীফ ভাই ছিল, বলছে টাকা পয়সা যত কিছু যা কিছু লাগে তোমরা আমরা বলবা। কিন্তু আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি আমাদের নিজেদের পকেট খরচ থেকে করবো। পরে করছি, করার পর আজ পর্যন্ত কোনো দলের কোনো কিছুর পোস্টার দেখছি না। মাঝখান দিয়ে একবার দেখছিলাম একটা জামাতের একটা পোস্টার লাগাইছিল, বলার পর রাতের মধ্যে 1 ঘন্টার মধ্যে ওরা অপসারণ করছে। পরে আজকে আমি যখন দেখছি যে এদিকে বিএনপির একটা পোস্টার লাগানো আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের, পরে আমি সাথে সাথে সাইদুল ভাইয়ের জানাইছি, সাইদুল ভাই বলছে কেউ কিছু বলবে না, এটা সাথে সাথে তুলে ফেলো। আর আমরা বিএনপির পক্ষ থেকেও এটা সর্বোত্তক মানে আমরা সবারকে জানাই দিব যাতে এদিকে কোনো কিছু না লাগায়। সৌন্দর্য নিয়ে কোনো আপোষ নাই, মানে এগুলো নিয়ে কোনো আপোষ নাই। এটা কিন্তু আমাদের একটা বিপ্লবের একটা অংশ, এই যে আর্টগুলো এটা আমাদের একটা বিপ্লবের একটা অংশ। পাশাপাশি যারা এই ভিডিওটা দেখতেছেন দয়া করে সবার কাছে জানিয়ে দিবেন যাতে এই ব্রিজের মধ্যে কেউ যাতে কোনো মাহফিলের পোস্টার বা কোনো দলীয় পোস্টার না লাগে, কারণ এই ব্রিজটা আমাদের কসবা ঢুকতেই পারে।
সুপ্রিয় দর্শক, আমি রয়েছি এখন ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলায় বিজনা নদীর ব্রিজের উপরে। আপনারা জানেন এই ঐতিহ্যবাহী ব্রিজটি দুই প্রান্তের মানুষের এক পরিচিত সুপরিচিত এই ব্রিজটি। আর এই ব্রিজটি উপজেলা সদরে যাওয়ার একমাত্র বাহন হিসেবে ব্যবহার করা হচ্ছে। আমরা দেখতে পেরেছেন যে 24-এর আন্দোলনে বৈষম্য ছাত্র আন্দোলনের তারা কিছু চিহ্ন রেখেছেন, যিনি বিপ্লবের এক প্রতিবাদী কণ্ঠস্বর হিসাবে কাজ করছেন। তা আমরা আজকে কবির আহমদ ভাইয়ের নেতৃত্বে জানার পরে কসবা উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সাবেক সাদ্দাম হোসেন এবং যুবদলের সাধারণ সম্পাদক প্রার্থী শাহিদুল এবং সবচেয়ে বড় কথা হলো সবার পরিচিত মুখ কসবা পৌরসভার আহ্বায়ক শরীফুল হক ইসলাম ভুইয়ার আর সুযোগ্য সন্তান আপন। তো আপন এসার পরে আমাদের সাংবাদিকদের সাথে একটা মত বিনিময় করেছেন, জাগ্রত হয়ে এই বিপ্লবকে স্বাগত জানিয়েছেন। এই আলহাজ কবির আহমদ ভূঁইয়ার নির্দেশে তারা এসে এই বিপ্লবকে আরো শক্তিশালী করার জন্য তারা উদ্যোগ নিয়েছেন। সারা কসবায় যতগুলো কারুকার্য আছে, 24-এর যে বিপ্লবের ছাত্র বৈষম্য ছাত্র আন্দোলনের যে স্লোগানগুলো আছে, যেগুলো শিলচিত্রগুলো আছে, ধরে রাখার জন্য তার ঐক্যবদ্ধ সবাইকে জাগ্রত করবেন এবং সচেতন করবেন। এই ছিল আমার কাছে বিজনা ব্রিজ থেকে আমি ক্ষমতা আলী, কসবা টিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।